হৃদয় মাঝে মালা গাতে ছন্দে আর গানে তুমি আমার ফুটন্ত ফুল মনে বাগানে হৃদয় মাঝে মালা গাতে ছন্দেয়ার গানে তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে তুমি যে প্রিয় নবী তুমি যে প্রিয় ছবি তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি খনে হৃদয় মাঝে মালা গাথি চন্দে আর গানে তুমি আমার ফুটন্ত বাগানে হে ঢেউ জগে আজ ব্যথার সায়রে সর্বহার কাব্য লিখিয়ে জরদা করে প্রেম বিরহে ঢেউ জগে আজ ব্যথার সায়রে সর্বহার কাবলিখি জর দাখরে নাহি গসুখের রবি যাকে ছুয়া ধর সবি নাহি গসুখের রবি যা কিছু আধার সবি শ্রাবণ মেঘের মতো কাদি তোমার শরণে হৃদয় মাঝে মালা গাথি ছন্দের গানে তুমি আমার ফুটন্ত ফুলমনের মনের বাগানে তোমার আশায় যায় কেটে যায় দিবস রাজি তোমায় নিয়ে এই হৃদয়ে স্বপ্ন যে বনি তোমার আশায় যায় কেটে যায় দিবস তোমায় নিয়ে এই হৃদয়ে স্বপ্ন যে বনি না দেখা তুমি হয়েছি আমি না দেখা তুমি হয়েছি বেকুল আমি তোমার প্রেমে জ্বলি সদা প্রতিটি ক্ষণে হৃদয় মাঝে মালা গাথি আর গানে তুমি আমার ফুটন্ত ফুল বাগানে